অন্তরে আমরা বাস্তবায়ন করতে পারছি না। যদিও বা প্রতিনিয়ত সংঘ বন্দনা করি, সাংগাং শরণাঙ্গাচ্ছামি বলে থাকি, সাংগাং বন্দামি বলে থাকি, কিন্তু প্রকৃত অর্থে কি ভিক্ষু সমাজ, কি দায়ক সমাজ, সেই সাংগাম শরণাঙ্গাচ্ছামি অর্থ এখন আমরা বুঝে উঠতে পারিনি। কিন্তু সেই লোকানন্দ মহাতেরো যার কাছে অন্তরে সেই লালায়িত ছিল, প্রকৃত অর্থে সাংগাং শরণাঙ্গাচ্ছামি অর্থ কে কোন নিকায়, কোন দল, কোন অঞ্চল হোক না কেন, সবাই বৌদ্ধ ভিক্ষু, সবাই তার কাছে স্থান ছিল। তার বিহারে সবার অবস্থানের জন্যে, আগমনের জন্যে দরজা খোলা ছিল, সেখানে কোনো বিভেদ ছিল না কে সংঘরাজ নিকায়ের ভিক্ষু, সেখানে কোনো বৈষম্য ছিল না কে মহাস্থবির নিকায়ের ভিক্ষু, সবার জন্যে তার দরজা উন্মুক্ত ছিল। আমরা যদি সেখানে গিয়ে আমরা সবাই সম্মিলিত হই, তার এই আদর্শ, তার এই গুণ আমাদের কি ভিক্ষু সমাজ, কি দায়ক সমাজ প্রত্যেকের গ্রহণ করা উচিত। মাননীয় ভিক্ষু সংঘ, সুপ্রিয় জ্ঞাতিগণ, সেই মহৎ অন্তর, মহৎ প্রাণ শ্রী লোকানন্দ মহাতেরো শুধু একজন বৌদ্ধ ভিক্ষু ছিল না, তিনি ছিলেন রবীন্দ্রনাথ বিশ্বকবি রবীন্দ্রনাথের একজন ভক্ত, তিনি ছিলেন নজরুলের ভক্ত, জীবনানন্দ দাশের ভক্ত। তিনি গান গাইতেন, কবিতা লিখতেন, বই পড়তেন, তিনি সাম্যের বার্তা নিজে নিজে আবৃত্তি করতেন। যখন বাংলাদেশ থেকে কোনো অতিথি আমেরিকাতে যেতেন, বানতে জানলে শুধু খবর দিতেন যে আমার জন্য এই কবিতার বই, অমুক লেখকের বই নিয়ে আসিও, অন্যান্যদের মধ্যে আমার জন্য এই জিনিস, এই অমুক জিনিস আনিও বলতেন না। সর্বশেষ যখন আমি গত বর্ষবাসের আগে আমেরিকা যাচ্ছিলাম, বানতে থেকে জিজ্ঞেস করেছিলাম, বানতে আপনার জন্য কি আনবো? বানতে আমাকে একটি বইয়ের কথা বলছেন এবং কৃষ্ণচূড়া ফুলের ছাড়া কথা বলছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কৃষ্ণচূড়ের ফুলের ছাড়া বই নিয়ে গিয়েও বান্তের হাতে দিলিও পর বান্তে সেই কৃষ্ণচূড়া ফুল বিহারে রূপিত হয়েছে, ঠিক সেই সম্বোধি বিহারে সেই ফুলের ছাড়া গজানো ফুল ফোটা তখন সেই সময়টুকু বানতে অবজ্ঞা করতে পারেনি। প্রিয় উপাসক উপাসিকা, আমি এই গত বর্ষবাস আমার সৌভাগ্য হয়েছিল আমার বিক্ষুব্ধ জীবনের বাইশতম হওয়া সেই বান্তের প্রতিষ্ঠিত আমেরিকার সম্বোধি বিহারে অবস্থান করার। আমার বিক্ষুব্ধ জীবনের বাইশতম হওয়া সেই গত বর্ষবাসে আমেরিকার সম্বোধি বিহারে ছিলাম। বর্ষবাসের পরে আমি বাংলাদেশে আছি। বান্তের যে স্বয়ং কক্ষ সেখানে দেওয়ালের চারিদিকে সাজানো শুধু বিভিন্ন লেখকের বই, বিভিন্ন মনীষীদের গ্রন্থ রচনাবলী, গ্রন্থাবলী, বিভিন্ন বৌদ্ধ ভিক্ষুদের দার্শনিক চিন্তা চেতনার প্রতিফলনের বিভিন্ন স্মারকলিপি লিপি সেখানে সাজানো রয়েছে। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ক্ষণ বান্তে বই পড়ে সময় কাটাতেন, বান্তে বেহালা পছন্দ করতেন এবং বান্তে সবসময় কিছুটা সময় শিশুদেরকে সময় দিতেন, পরোপকারের জন্য সবসময় চিন্তা করতেন। আমরা কিছু দান দিলে, কিছু সহায়তা করলে সেটা আমরা ফেসবুকে প্রচার করি, নাম না বলে রাগ করি। কিন্তু বান্তে এমনও আছেন, মাঝে মাঝে কিছু রুগীর জন্যে, বাংলাদেশের বিভিন্ন অসহায় মানুষের জন্যে পাঁচশো ডলার, এক হাজার ডলার, দুই হাজার ডলার অনুদান দিতেন, সেটা তিনি নাম প্রকাশ না করার সত্ত্বে দান করতেন এবং কোথাও যেন প্রচার না করার জন্যে আগে থেকে বলে দিতেন। এমন ত্যাগী, সত্যিকারে এমন বুদ্ধপ্রেমী, সত্যিকারে এমন বুদ্ধের গুণগ্রাহী সেই মানবতাবাদী বৌদ্ধ ভিক্ষু শ্রী লোকানন্দ মহাতেরো, যিনি প্রকৃততে বুদ্ধের শিক্ষাকেও আচরণ করেছিলেন, যে বুদ্ধ যে বলেছিলেন মানবের সেবাই প্রকৃত বুদ্ধ পূজা, সেই অনুশীলন তিনি করেছিলেন। যে সর্বশেষ বর্তমান সেই বিহারে অবস্থান করা ধর্মবীরীয় ভিক্ষু বুদ্ধ অন্তিম সময় পর্যন্ত বান্তেকে সেবা দিয়েছিলেন, আমি তাকেও আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং বিনয়ানন্দ ভিক্ষু বান্তের সান্নিধ্য থেকে বান্তেকে সেবা দিয়েছিলেন। বান্তে ভ্রাতুষ্পুত্র বকুল চৌধুরী এবং বান্তের ভ্রাতুষ্পুত্র বধূ নিশা তালুকদার, বন্যের চৌধুরী, তারা পরিবারবর্গ বান্তেকে অন্তিম সময় পর্যন্ত যেভাবে পাশে থেকে সেবা দিয়েছেন, আমি স্বচক্ষে না দেখলে সেটা বিশ্বাস করতে পারতাম না। আমি তাদেরকেও আশীর্বাদ জানাচ্ছি। সুসয়ন চৌধুরী সহ আমার বান্তের অন্ত্যেষ্টিক্রিয়ায় সেখানে যে এগারোই আগস্ট অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছে।